আমি ওর নামে কমপ্লেন করব, আমি ওর নামে কমপ্লেন করব। ও আমার নামে এত বড় কথা বললো তো।
তো হ্যালো, আমি ভিডিও করতে যাচ্ছি, তার জন্য যা যা লাগবে। প্রথমে জামা নিয়ে নিলাম, পরে চুল নিয়ে নিলাম, তারপর মেকআপ বক্স, তারপর লিপস্টিক সব নিয়ে বের হব। তো চলো। হ্যালো, আমি যাচ্ছি কাল বলে যাচ্ছি, তো চলো দেখা হবে ওখানে। ইয়ে আমরা এখনই যাচ্ছি শুধুমাত্র ভিডিও বানাবো বলে, আর যতদূর যেতে হয় যাব, তবুও আমি যাব। অবশেষে আমাদের লোকেশনে পৌঁছে গেছি। ক্যামেরাম্যান পাশে দেখো জায়গাটা কত ওয়াও লাগছে, পুকুরে অবশ্যই, এদিকেও খাল ওদিকে পুকুর। আমি এখানে ভিডিও করব। <laughs> ট্যান ট্যান, আমি এখন মেকআপ করতেছি, একটু সুন্দর হওয়ার চেষ্টা করতে হবে নাকি তা। ইয়া, আমি এখন ঠোঁট পালিশ করব। ট্যান ট্যান, let's go. দামিউঙ্গার দামিউন থাক, দামিউন থাক, থুক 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 ফুক, কেমন লাগতেছে ফাইনাল লুক। আমি এখন খাবো মৃত্যু খাওয়া। এই তুই একটা খানা, এ বন্ধ করে দে, হয়নি হয়নি হয়নি। আমি সেটা আবার করতেছি কারণ এর আগেরটা হয়নি। এই তুই একটা খাবি, ধর। আমি এবার খাই। ও বাবা, শেষ হয়ে গেল নাকি তো? হ্যাঁ, চেটে খাবো। ও এ দাঁড়া, আমার খুব জোরে হাগা পেয়েছে, এখনই হেগে আসছি, দাঁড়া। আও মাইতে কেউ না জানে, দেখো আও। 20 বার নেওয়ার পরে একবার হলো। আর এদিকে দেখো আমি চেটে চেটে খাচ্ছি। আহ কি সুন্দর টেস্ট, যেন মনে হয় চেটে চেটে খেতে থাকি সারা জীবনের জন্য। আহ কি টেস্ট।
গাইস, জীবনে প্রথমবার রাস্তায় ভিডিও করতে এসেছি, চারিদিকে লোক আমার মুখের দিকে দেখছে, বিশ্বাস করে কি লজ্জা লাগছে। তবুও হাল ছাড়বো না, রাস্তায় বেরিয়েছি মানে এবার ভালো ভালো ভিডিও করব। তোর দিদি থাকতে তুই প্রেম করিস, তোর দিদি মেনে নেবে না। আমার নাম কি জানিস তো তুই? মহারানী অরুন্ধতী। আমি থাকতে তোর হতে দেবো না বিয়ে, ভঙ্গ করে দেবো তোর বিয়ে, পারবি না। চ্যালেঞ্জ।
হাও মাও খাও, মানুষের গন্ধ পাও।
কি রে, কোথায় যাচ্ছিস? বাবার বিয়েতে নাচতে যাচ্ছিস?
দেখছো নি আমার কাণ্ড, এটা হয়নি, আরেকবার করতে হবে।
কি রে, কোথায় যাচ্ছিস? বাবার বিয়েতে খেতে যাচ্ছিস?
তো শুট কমপ্লিট।
তো আমার ভিডিও করে এখন কমপ্লিট। আমার ক্যামেরাম্যান পুরো জব্দ হয়ে গেছে, কেননা একটা ভিডিও একবার নিলে হয় না, ম্যাক্সিমাম 20 বারের বেশি নিতে হয়, সেই জন্য ও তো পুরো রেগে বসে আছে। দাঁড়াও দেখাচ্ছি ও কিরকম বসে আছে।
আমার আর ভাল লাগে না ওর ক্যামেরা ধরতে ধরতে।
তুই এত বড় কথা বললি আমার? ননসেন্স। আমি ওর নামে কমপ্লেন করব, ও আমার নামে এত বড় কথা বললো তো।
5 hours later.
I love you জানু, আমি তোমাকে খুব ভালোবাসি জানু।
আমাকে ঠেলা মেরে ফেলে দিল, তা সত্ত্বেও আমি ওকে নিয়ে যাচ্ছি কারণ ওকে আমি ভালোবাসি।
আমাদের ভিডিও করা কমপ্লিট, আমরা এখন বাড়ি যাচ্ছি। দেখো ওকে, দেখো ওর অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ ও ক্যামেরার পিছনে সারাক্ষণ ছিল।
Hi guys.
আর জানোই তো ক্যামেরার পিছনে থাকতে গেলে একটা ভিডিও 10 বারের বেশি নিতে হয়। ইস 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 ইস। তো বাই।